ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনের দুই নাম্বার দাবি, কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত করা, সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা, সুন্দরভাবে ধীরে ধীরে তেলাওয়াত করা। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলান আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, তোমরা বিশুদ্ধভাবে সুন্দরভাবে ধীরে ধীরে তাজবিদ এবং তাহসিনের সাথে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। এটা কার অর্ডার, কার নির্দেশ? ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, তোমরা বিশুদ্ধভাবে সুন্দরভাবে ধীরে ধীরে তাজবিদ এবং তাহসিনের সাথে তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো। আল্লাহর আদেশ মানা সবার জন্য ফরজ, ঠিক কিনা বলেন? আল্লাহর আদেশ মানা সবার জন্য ফরজ, আর অমান্য করা কবিরা গুনাহ। অমান্য করা কবিরা গুনাহ। নামাজ আদায় করা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত করা ফরজ। নামাজের মধ্যে সুন্নত আমল রয়েছে একুশটি, ওয়াজিব আমল রয়েছে চোদ্দটি, আর ফরজ আমল রয়েছে তেরোটি। এই তেরোটি ফরজ আমলের মধ্যে অন্যতম একটি ফরজ আমল হলো নামাজের মধ্যে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা, ঠিক কিনা? যদি নামাজের মধ্যে আপনার সুন্নত আমল ছুটে যায়, তখন কিন্তু নামাজ বাদ হবে না। নামাজ বাদ হবে? যদি নামাজের মধ্যে সুন্নত কোনো আমল ছুটে যায়, নামাজ কিন্তু আপনার বাতিল হবে না। আবার যদি নামাজের মধ্যে কোনো ওয়াজিব আমল ছুটে যায়, যদি ওয়াজিব আমল ছুটে যায়, তাহলে শেষ বৈঠকে সাহু সেজদা দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সুন্নত ছুটে গেলে নামাজ বাতিল হবে না, ওয়াজিব আমল ছুটে গেলে নামাজের শেষ বৈঠকে সাহু সেজদা দেওয়া লাগবে। আর যদি নামাজের মধ্যে ফরজ কোনো আমল ছুটে যায়, সাথে সাথে নামাজটা বাতিল হয়ে যাবে, ঠিক কিনা? আমরা এখানে অনেকে আছি, অনেকে আছি সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারি? কথা বলেন, পারি? আপনি রাগ করবেন না, আপনি কষ্ট পাবেন না। নামাজের মধ্যে সহিভাবে কোরআন তেলাওয়াত করা ফরজ। আপনি যদি নামাজের মধ্যে ভুলভাল তেলাওয়াত করেন, অশুদ্ধ তেলাওয়াত করেন, সাথে সাথে আপনার নামাজটা বাতিল হয়ে যাবে। সুন্নত আমল ছুটে গেলে নামাজ আল্লাহ কবুল করবেন, ওয়াজিব আমল ছুটে গেলে শেষ বৈঠকে সাহু সেজদা দিলে নামাজ শুদ্ধ হয়ে যাবে।
কিন্তু ফরজ কোনো আমল ছুটে গেলে সেই নামাজ আর কবুল হবে। নামাজের তেরোটি ফরজের মধ্যে একটি ফরজ হলো সহি শুদ্ধভাবে সুন্দরভাবে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। কিভাবে নামাজ নষ্ট হয় দেখুন, আমরা যে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, আমাদের কোরআন তেলাওয়াতের প্রত্যেকটা আয়াতের অর্থ আছে না নাই? কথা বলেন, প্রত্যেকটা আয়াতের অর্থ আছে না নাই? আপনি যদি অশুদ্ধভাবে তেলাওয়াত করেন, ভুল উচ্চারণ করেন, তাহলে কিন্তু আপনার অর্থ বিকৃত হয়ে যাবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে, অর্থ চেঞ্জ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কুল হুয়াল্লাহু আহাদ অর্থ হলো বলুন আল্লাহ এক ও দ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ কি? বলুন আল্লাহ এক ও দ্বিতীয়। কুল, কুল শব্দের অর্থ হচ্ছে বলুন। কুল শব্দের অর্থ কি? বলুন আল্লাহ এক ও দ্বিতীয়। কফ দিয়ে। এখন কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহ পড়ে, কাফ দিয়ে পড়ে, একটা কফ আরেকটা, একটা কফ আরেকটা কাফ, বলো আল্লাহ এক ও দ্বিতীয়। কিন্তু আপনি যদি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, কাফ দিয়ে পড়েন, অর্থ হয়ে যাবে যিনি এক ও দ্বিতীয় তাকে ধরে খেয়ে ফেলো, নাউজুবিল্লাহ পড়েন। উচ্চারণের এই ভিন্নতার কারণে অর্থ চেঞ্জ, অর্থ বিকৃত হয়ে গেছে, আপনার নামাজও শেষ, আপনি গুনাহগার হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? পৃথিবীতে এমন কোন গ্রন্থ নেই, এমন কোন কিতাব নাই যে কিতাবটা ভুলভাবে পড়লে, যে কিতাবটা অশুদ্ধভাবে পড়লে গুনাহ হবে, অভিশাপ দিবে, আছে নাকি? বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, রুব্বা তালিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। রাসূল বলেছেন কোরআনের এমন কিছু পাঠক রয়েছে, কোরআনের এমন কিছু পাঠক রয়েছে যারা কোরআন তেলাওয়াত করে আর কোরআন তাদেরকে অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। যেখানে কোরআন পড়ার কারণে সওয়াব হওয়ার কথা ছিল, সেখানে তারা এমন অশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করছে, এমন ভুলভাল কোরআন তেলাওয়াত করছে, যার কারণে কোরআন তাদেরকে অভিশাপ দিচ্ছে, নাউজুবিল্লাহ। কোরআন এমন একটি গ্রন্থ, কোরআন এমন একটি কিতাব, কোরআনের সাথে যারা যেমন ব্যবহার করবে কোরআন তাদের সাথে তেমন আচরণ করবে। যদি কেউ কোরআনের কাছে আসে, যদি কেউ কোরআনের কাছে আসে, কোরআন পড়তে চায়, কোরআন বুঝতে চায়, কোরআন অনুধাবন করতে চায়, কোরআন তার জন্য সহজ হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর যদি কেউ কোরআনের কাছে না আসে, কোরআন থেকে দূরে চলে যায়, কোরআনের বিরুদ্ধাচরণ করে, কোরআনকে পরিত্যাগ করে, কোরআন তার জন্য পাহাড়ের মতো কঠিন হয়ে যাবে, ঠিক কিনা? রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো কোরআন পড়বি, কে আছো কোরআন বুঝবি, কে আছো কোরআন অনুধাবন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কোরআনটাকে সহজ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অসংখ্যবার এই আয়াতটি নাজিল করে বললেন, কে আছো কোরআন পড়বে, কে আছো কোরআন বুঝবে, কে আছো কোরআন অনুধাবন করবে, আমি আল্লাহ তার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। বর্তমান পৃথিবীতে সাড়ে ছয় কোটিরও বেশি কোরআনের হাফেজ রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। বর্তমান পৃথিবীতে সাড়ে ছয় কোটিরও বেশি কোরআনের হাফেজ রয়েছে। কোরআন ছাড়া পৃথিবীতে অন্য কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই, ঠিক কিনা বলেন? আছে নাকি? আল্লাহ পাক যদি কোরআনটাকে কঠিন করে দিতেন, সহজ করে না দিতেন, দুনিয়ার কোনো মানুষের পক্ষে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করা সম্ভব হতো? কথা বলেন, সম্ভব হতো? কোন মানুষের পক্ষে কোরআন মুখস্থ করা সম্ভব হতো না। কিন্তু আল্লাহ পাক কোরআনকে মানুষের জন্য সহজ করে দিয়েছেন বিধায় প্রতিদিন শত শত কোরআনে হাফেজ তৈরি হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? ছোট ছোট বাচ্চারা এক বছরে, দেড় বছরে, দুই বছরে কোরআনের হাফেজ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ, ঠুটস্থ, কণ্ঠস্থ করে ফেলতেছে। সুবহানাল্লাহ। কারণ তারা কোরআনের কাছে এসেছে, কোরআনের কাছে এসেছে, কোরআন পড়ার চেষ্টা করেছে, কোরআন মুখস্থ করার চেষ্টা করেছে, আল্লাহ তাদের জন্য সহজ করে দিয়েছেন, ঠিক কি না? এক বছরে দুই বছর কোরআনের হাফেজ হয়ে যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন আপনারা জানেন, কিছুদিন আগে নোয়াখালীর সন্তান হাবিব, ছোট্ট সন্তান, মাত্র উনপঞ্চাশ দিনে কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার। কতদিনে? কথা বলেন, কতদিনে? মিথ্যা বানিয়ে বলছি না, মাত্র উনপঞ্চাশ দিনে ছোট্ট ছেলে, ছোট্ট বাচ্চা, মাত্র উনপঞ্চাশ দিনে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে ফেলেছে। কত সৌভাগ্যবান হাবিবের বাবা মা, ঠিক কিনা বলেন? গোটা দুনিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে বাংলাদেশের সন্তান, নোয়াখালীর সন্তান হাবিব মাত্র উনপঞ্চাশ দিনে কোরআনের হাফেজ হয়ে গেছে। কি মেধা আল্লাহ তাকে দিয়েছেন, আল্লাহ পাক কোরআনটা তার জন্য কত সহজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আজকে আমাদের অনেকের ষাট বছর সত্তর বছরের বেশি হয়ে গেছে, কোরআন পড়া তো দূরের কথা, সূরা ফাতিহাটা বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআন পড়তে গেলে জিহ্বা দিয়ে উচ্চারণ হয় না, জিহ্বা দিয়ে কোরআনের উচ্চারণ সঠিকভাবে আসে না, পাহাড়ের মতো কোরআনটা কঠিন হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? কোরআন যেমন কঠিন আবার তেমন সহজ। যে কোরআনের কাছে আসবে কোরআন তার জন্য সহজ হয়ে যাবে। সারা বছর কোরআন পড়বেন না, কোরআনের সাথে সম্পর্ক রাখবেন না, শেষ বয়সে এসে আপনি কোরআন পড়তে আসবেন, এত সহজ নয়। কোরআন আপনার জন্য পাহাড়ের মতো কঠিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? দুনিয়ার সব কিছুর হিসাব বুঝে, সংসার চালানো, জমি জমা, ব্যবসা বাণিজ্য, মানুষের সাথে প্রতারণা, সব কিছুই বুঝে, কিন্তু আল্লাহর কোরআনটা বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। আল্লাহর কাছে কিয়ামতের দিন কি জবাব দিবেন আপনি?
ছোট ছোট বাচ্চারা কোরআনে হাফেজ হয়ে যায়, আর গোটা জীবন পার করে দিলাম, হাফেজ হওয়া তো দূরের কথা, মুখস্থ করার কথা বলতেছি না, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না। আল্লাহর কাছে কোনো জবাব আছে? আজকে অনেক যুবক ভাইদেরকে দেখা যায় মাস্টার্স পাশ করে ফেলেছে, গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে, ভালো পদে চাকরিজীবী, কিন্তু আল্লাহর কোরআনটা সহিভাবে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে না। ঠিক কিনা বলেন? মুসলমান হিসেবে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে, ঠিক কিনা? প্রিয় যুবক ভাইরা আমার, আল্লাহর দেওয়া সময় ব্যয় করে লক্ষ লক্ষ টাকা খরচ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে দুনিয়ার জন্য কেরিয়ার গড়েছেন, কিন্তু পরকালের জন্য কিছু সময় ব্যয় করে আল্লাহর কোরআন শিখবেন, এতটুকু শ্রম, ধৈর্য, সময় আপনাদের হয় না। আল্লাহর কাছে কিয়ামতের দিন কি জবাব আপনি দিবেন? কোনো জবাব আছে? দুনিয়ার কেরিয়ারের জন্য জীবনের অর্ধেকটি সময় ব্যয় করে দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, নামি দামি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, কিন্তু পরকালের জন্য কি করেছেন? আল্লাহর কোরআনটা সহিশুদ্ধভাবে তেলাওয়াত শিখলেন না। আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো ভাষা থাকবে?